ভারত ভীতি এবং ভারত প্রীতি, এটা আমাদের মনে হয় যেন আমাদের রগ রেশার সঙ্গে একেবারে জড়িত। আমরা ভারত বলতে একেবারে অন্ধ, একেবারে আবেগ আপ্লুত, একদম একদম বেকারার, অস্থির। ভারত ভীতি এবং ভারত প্রীতি, এ দুটো বিষয় থেকে কিন্তু আমরা বের হতে পারছি না, কোনো ক্রমেই না। What is this? এটা কেন হচ্ছে? অথচ এই ভারত ভীতি এবং ভারত প্রীতি, এটা আমাদের রাষ্ট্রীয় স্বাধীনতা, সার্বভৌমত্ব, এটা রক্ষার ক্ষেত্রে একটা একেবারেই মানে প্রতিবন্ধক। আমরা ততদিন পর্যন্ত, বাংলাদেশিরা যতদিন পর্যন্ত ভারত ভীতি এবং ভারত প্রীতি এই দুই আমল থেকে বের হতে না পারবো, ততদিন পর্যন্ত আসলে আমাদের কল্যাণ অসম্ভব। আমাদের উন্নয়ন বলেন, মানবিক উন্নয়ন বলেন, সামাজিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন, রাষ্ট্রীয় উন্নয়ন, যেদিকে আপনি বলেন না কেন, আমাদের সাংস্কৃতিক উন্নয়ন, যত কিছু আছে, এটা কোনোটাই সম্ভব নয়, প্রত্যেকটাই অসম্ভব। সুতরাং আমাদেরকে ভারত ভীতি এবং ভারত প্রীতি থেকে বের হতে হবে। কিন্তু বলুন, সে 1971 সালের থেকে শুরু, এর পরের থেকে যে অবস্থা আমাদের পরে এখনো আছে, 1971 থেকে আজকে 53-54 বছর যাবৎ আমরা এই ভারত ভীতি এবং ভারত প্রীতি নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। মানে আমাদের যেটা আমাদের এজেন্ডা এবং আমাদের ভাষ্য, আমাদের বয়ান, আমাদের ন্যারেটিভ, যে ভারত ভীতি এবং ভারত প্রীতি যদি আমরা দেখাতে পারি, আমাদের উন্নয়ন সম্ভব। ভারত ভীতি এটা আমাদের মধ্যে না থাকলে এবং ভারত প্রীতি আমাদের মধ্যে না থাকলে আমরা ব্যর্থ। এটা আমাদের রগ রেশার সঙ্গে মিলে গেছে, একেবারে আমরা এর সঙ্গে যেন একদম ডুবে গেছি। কিন্তু এটা কেন হবে? 54 বছর ধরে একটা জাতি তার বাস্তবতা, তার হাকিকত, তার আসলি উন্নয়ন, তার আসল রূপ, তার অস্তিত্বের লড়াইয়ের মূল কেন্দ্রবিন্দুকে যদি সে চিহ্নিত করতে না পারে, তাহলে সে কিভাবে একটা জ্ঞানী জাতি হতে পারে? এখনো কি আমরা এই মাথা মোটা স্বভাবের থাকবো? আমরা কি এখনো অনুধাবন করব না যে ভারত ভীতি এবং ভারত প্রীতি আমাদেরকে শেষ করে দিয়েছে, আমাদের অস্তিত্বকে বিপন্ন করেছে, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করেছে, আমাদের চিন্তা চেতনাকে জাহান্নামের দোরগোড়ায় নিয়ে গিয়েছে এই ভারত ভীতি এবং ভারত প্রীতি? আমরা ভেবেছিলাম হয়তো বা 16 বছরের এই যে ফ্যাসিবাদী একটা ধর্ম, ফ্যাসিবাদী একটা ব্যবস্থা, এটার যে নির্মূল হলো এবং এটার যে পতন হলো, আমরা ভেবেছিলাম এই পতনের সঙ্গে সঙ্গে হয়তোবা এই পতনের সঙ্গে সঙ্গে আমাদের উন্নয়ন হবে, আমরা এখান থেকে বের হতে পারবো, আমরা ভারত ভীতি এবং ভারত প্রীতি থেকে বের হতে পারবো। কিন্তু আসলে না, মোটেই বের হতে পারিনি। আপনি রাজনৈতিক দলগুলোর দিকে যদি একটু একটু মানে সূক্ষ্ম দৃষ্টিতে তাকান, আপনি সেটা যে দলই বলুন না কেন, বাংলাদেশের সর্ববৃহৎ বড় দল, কিংবা আপনি বলবেন বাংলাদেশের ধর্মীয় দলগুলো, কিংবা আপনি বলবেন অমুক তমুক এই সেই, গুটি কয়েক মধ্যে কিছু পাওয়া যায়, বাকি অন্যান্য আমরা যাদেরকে বড় দল মনে করি, সেটা ধর্মীয় দল হোক অথবা জাতীয়তাবাদের দল হোক অথবা বামপন্থী, তো সুবহান আল্লাহ বিহামদি, সুবহান আল্লাহ আযীম, বামপন্থী মানেই ইন্ডিয়া, বামপন্থী মানেই হলো ভারত, ভারত এটার তর্জমা হবে বামপন্থী, বামপন্থা। তো এরা তো বামপন্থারা তো বামপন্থীরা এমনি ভারতের প্রীতি এবং ভারতের ভীতিতে তারা সবসময় অস্থির, কম্পমান, প্রকম্পিত, তাদের অন্তরগুলো, অন্তরাত্মা তাদের অস্থির, শুনলেই তারা কেমন যেন একেবারে আপ্লুত হয়ে যায়। কিন্তু যাদেরকে আমরা ভারত বিরোধী মনে করতাম দীর্ঘদিন যাবৎ, যারা ভারতের বিরোধী, মানে ভারতীয় আগ্রাসন বিরোধী, ভারতের আধিপত্যবাদ বিরোধী যে শক্তিটাকে আমরা মনে করতাম, সেটা হোক জামাত ইসলাম বলেন অথবা বলেন বিএনপি, যেইভাবে বলুন, তাদেরকে আমরা কোন রূপে দেখতে পাচ্ছি? আমার তো মনে হয় অনেকেরই ভাষ্য এখন যে আসলেই তারা প্রচণ্ড রকমের একটা, তাদের কথায়, তাদের আচরণে, তাদের ভাষ্যে, তাদের চাল চলনে, তাদের অ্যাটিটিউড, তাদের বিহেভিয়ার, এগুলোর মধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভারত ভীতি এবং ভারত প্রীতি তাদেরকে আষ্টে পৃষ্ঠে একেবারে জড়িয়ে ধরেছে। শীতের দিনের চাদর যেভাবে তাদেরকে আঁকড়ে ধরে, ঠিক ভারত ভীতি এবং ভারত প্রীতি তাদেরকে সেভাবে মজবুতভাবে জড়িয়ে ধরেছে। তারা সেখান থেকে বের হতে পারছে না। যে সে তো চাদরকে ছাড়তে চায়, কিন্তু চাদর তাকে ছাড়ে না, সেরকম একটা অবস্থা। তারা কেমন যেন বের হতে চায়, তাদেরকে ছাড়ে না, কিন্তু আসলে তারা বেরই হতে চায় না। মানে অনেকের ধারণাটা এমন যে যদি ভারতের সঙ্গে ভারত ভীতি আর ভারত প্রীতি যদি না করে, তাহলে নির্বাচনে তারা দাঁড়াতেই পারবে না, তারা নির্বাচনে বিজয়ী হতে পারবে না। মানে নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য এবং ক্ষমতার মুকুট, ক্ষমতার এই যে মুকুট আছে না, এই যে মুকুট, এই যে মুকুটের ছবি দিয়েছি না আজকে লোগো হিসাবে, ক্ষমতার মুকুট। <laughs> এই মুকুটের দেওয়ার কারণ হচ্ছে আমার যে সকলে এই মুকুটের জন্য পাগল। দেখছেন না ভিডিওর এখানে আমি একটা মুকুট দিয়েছি, রাজ মুকুট। এই মুকুটের জন্য সবাই পাগল, সকলেই এই ক্ষমতার মুকুটকে ছিনিয়ে নেওয়ার জন্য বেকারার এবং অস্থির। রাষ্ট্র যাহাই হোক, দেশ গোল্লায় যাক, জাতি ধ্বংস হোক, এদেশের অর্থনীতি, এদেশের অবকাঠামো, এদেশের উন্নয়ন, এদের মানবিকতা, সামাজিকতা, রাজনৈতিক অবস্থা, ধর্মীয় অবস্থা যা হয় হোক, গোল্লায় যাক, ওটা জানি না, আমার এই মুকুটটা দরকার।
রাজ মুকুট দরকার, সিংহাসন দরকার, চেয়ার দরকার, ক্ষমতার মসনদ দরকার। সুতরাং সেটা ভারতের সঙ্গে যা কিছু করতে হয়, গুটু করা ভারতের সঙ্গে, ভারতের সঙ্গে একেবারে মানে আহ্লাদে আপ্লুত হওয়া, তাদের কোলের উপরে বসে পড়া, মানে পাগল পাড়া শুধু ক্ষমতার জন্য। এই ভারত ভীতি এবং ভারত প্রীতি, এটার বিরুদ্ধে 16 বছর ধরে এদেশের জনগণ, এদেশের ইসলামপন্থীরা লড়াই করেছে। আজকে যারা এই ফ্যাসিবাদীর বিরুদ্ধে যারা 36 দিনের, বিশেষভাবে 36 দিনের যে আন্দোলন, যেই সংগ্রাম, যেই অভ্যুত্থান, যেই ইনকিলাব, যেই বিপ্লব সংগঠিত হয়েছে, এটা মূলত কেন হয়েছিল বলুন তো? ভারতীয় আগ্রাসন, ভারতীয় আধিপত্য বিস্তারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এদেশের জনগণ। তারা খেপে গিয়েছিল, তারা ফুঁসে উঠেছিল এদেশের জনগণ যে আমরা আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্বকে অটুট রাখতে চাই, অবিচল থাকতে চাই। আমরা আমাদের দেশের সার্বভৌম ক্ষমতার আমরাই মালিক। আমরা এখানে আমাদের দেশের কোনো ব্যাপারে আমরা অন্য কাউকে নাক গলাতে দিব না। আমাদের দেশের ব্যবস্থা আমরাই ভালো বুঝি, দেশটাকে আমরাই পরিচালনা করব আল্লাহ তাআলার রহমত নিয়ে, আল্লাহ তাআলার নুসরাত নিয়ে, আল্লাহ তাআলার সহায়তা নিয়ে। এ দেশের জনগণ আমরা, আমরাই এদেশের সরকার, রাষ্ট্রপতিদেরকে, রাষ্ট্র ব্যবস্থাকে আমরা পরিচালনা করব। কিন্তু কি হলো বলুন? এখন যে অবস্থা, সেই অবস্থা আর স্বৈরাচার ব্যবস্থার মধ্যে মেলা পার্থক্য এটা না, সামান্য কিছু পার্থক্য হতে পারে, কিন্তু কথাবার্তায়, আচার আচরণে ভারতের সঙ্গে গুটু করা, ভারতের সঙ্গে খাতের করা, ভারতের প্রীতি করা, ভারতের ভয়, এটা যেন একেবারে সেই 16 বছরের সেই ফ্যাসিবাদী জামানার মতো। মানে ভারতের বিরুদ্ধে কিছু বলা যাবে না। ভারতের বয়ান, ভারতের ন্যারেটিভ, ভারতীয় চেতনা, ভারতীয় ধান্দাবাজি, ভারতীয় চান্দাবাজি, ভারতীয় সিস্টেম, ভারতীয় ওয়ে এবং ভারতীয় সব ম্যাটিকুলাস ডিজাইন আমাদের সামনে এখন চলমান এবং সেটাই সবাই বাস্তবায়ন করতে প্রতিযোগিতার সঙ্গে চলছে। কে কত বেশি ভারতীয় এজেন্ডাকে বাস্তবায়ন করতে পারে, কে কত বেশি ভারত প্রীতি দেখাতে পারে, কে কত বেশি নিজের মধ্যে ভারত ভীতি, হ্যাঁ, এটা প্রকাশ করতে পারে। কেমন যেন এটাই হলো ক্ষমতার মূল ভিত্তি। কিন্তু খোলা কথা হলো, খোলামেলা কথা হলো এইটা যে দেখুন, ভারত ভীতি এবং ভারত প্রীতি এটা যারা করবেন তারা এবছর পস্তাবেন। আপনারা যদি সাধারণ মানুষের, সাধারণ জনগণের চেতনা নিয়ে খেলা করেন, তাদেরকে অবমূল্যায়ন করেন, তাদেরকে আপনারা যদি ঠকাতে চান, তাদেরকে অবমূল্যায়ন, মূল্যায়ন না করেন, তাদের চিন্তা চেতনাকে যদি আপনারা একেবারে ভুলুণ্ঠিত করতে চান, তাহলে মনে রাখবেন এবছর আপনাদের পরাজয়ের গ্লানি নিয়ে আপনাকে ফিরতে হবে। কারণ এদেশের জনগণ তারা এখন আর সেই 90-এর যুগে 1900, মানে যেটাকে বলা হয় বিংশ শতাব্দী, এখন তো একবিংশ চলছে, বিংশ শতাব্দী জামানা নাই। এখন প্রত্যেকেই প্রতিদিনের খবরাখবর মুহূর্তের মধ্যে সব হাতে পায়। এখন মানুষ অনেক বেশি, so much update today, এখন অনেক বেশি মানুষ আপডেট। মানুষের মধ্যে চিন্তা চেতনাগত অনেক ব্যবধান হয়েছে, অনেক উৎকর্ষ সাধন হয়েছে, অনেক আপডেট হয়েছে। সুতরাং আপনি একটা কিছু বুঝাবেন আর সেই কেউ জনগণ এটাকে বুঝে যাবে, জিনিসটা এমন নয়। মানুষ এখন বাস্তবতা দেখে, মানুষ দেখে যে আমরা এই 2000 লোকের প্রাণ আমাদের হারালাম, আমরা এখনো সেই 71-এর মিথ্যা বয়ানের উপরে দাঁড়িয়ে আছি যে 30 লক্ষ শহীদ আর 2 লক্ষ মা বোনের ইজ্জত, নাউজুবিল্লাহ, মিথ্যা কথা। গুটি কয়, ওই যে পিনাকি ভট্টাচার্য দেখিয়েছেন না, 2000 বা তার থেকে কিছু কম হতে পারে, এই সংখ্যক লোক হয়তোবা মৃত্যুবরণ করছে সেই 1971-এর যেই ভারতীয় যে প্যাচগোস। 71 হলো মূলত ভারতীয় একটা ষড়যন্ত্রের সিস্টেম। 71-এর বয়ান ন্যারেটিভ এটা ভারতীয় সিস্টেমে প্রচলিত। তাদের কারসাজির মাধ্যমে 71 সাধিত হয়েছে। আর সেই 71-এ লোক মরছে 2000 বানাইছে কত? 3000 বলতে গিয়ে 3 লক্ষ না বলে 3 মিলিয়ন বলে ফেলছে, হয়ে গেছে 30 লক্ষ। 30 লক্ষ মানুষ মরা, এটা যে কত বড় ভ্রান্তির জাল। আর এটা বামেরা আর রামেরা মিলে এটাকে আরো রং লাগিয়ে ব্যাস চটকদার একটা ঘোষণা বানিয়েছে। তো যাই হোক, এই যে 2000 মানুষ মারা গেল, একেবারে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত তাদেরকে গুলি করা হলো, রাইফেল দিয়ে, তাদেরকে হেলিকপ্টার দিয়ে গুলি করা হলো, পাখির মতো মানুষকে হত্যা করা হলো। এটা কিসের জন্য বলুন তো? ভারতীয় আগ্রাসন এবং ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন দেশের জনগণ। আবরারুল হক, আবরার ফাহাদ, কেন নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছিল? কিসের কারণে? যে ভারতীয় আগ্রাসন বিরোধিতা এবং তাদের আধিপত্যবাদের বিরুদ্ধে সে রুখে দাঁড়িয়েছিলেন তিনি, এজন্য তাকে প্রাণ দিতে হয়েছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তাকে নির্মমভাবে ধুকে ধুকে জেলখানায় তাকে হত্যা করা হলো। কি কারণে? ভারতীয় আধিপত্য বিরোধিতা এবং ভারতের আগ্রাসন বিরোধিতা। আমাদের দেশে, দেশের ওলামা একরামকে, আল্লামা মামুনুল হক সাহেবকে দীর্ঘদিন প্রায় 1111টা দিন তাকে জেলখানার মধ্যে রাখা হলো। কি কারণে? কারণ একটাই, যে তিনি ভারতীয় আধিপত্যবাদ বিরোধিতা এবং আগ্রাসনের বিরোধিতা তিনি করেছিলেন। এরকম ভাবে যারাই ভারতীয় আগ্রাসন বিরোধিতা করেছে, ভারতের বিরোধিতা করেছে, ভারতের আধিপত্যবাদের বিরোধিতা যারাই করেছে, তাদেরকে গুম করা হয়েছে, আয়না ঘরে রাখা হয়েছে, নির্মম নির্যাতন করা হয়েছে। বোঝেননি? এই যে তারা বলতো যে ভারত হলো তাদের স্বামী আর তারা হলো ভারতের স্ত্রী। তাদের প্রধানমন্ত্রী, তাদের স্বৈরাচারের লিডার বলতেন যে আমরা ভারতকে এত দিয়েছি যে ভারত সারা জীবন তা বলে কয়ে শেষ করতে পারবে না। কথা বোঝেন নাই? তো এরকম ছিল তাদের বয়ান যে ভারতই আমাদেরকে ঠিক করবে কারা এদেশের ক্ষমতায় আসবে। তো এখনো সেই মানসিকতা চলছে যে ভারত ঠিক করে দিবে যে কে আগামীতে ক্ষমতায় আসবে, আর সেই ভয়ে প্রকম্পমান, দোদুল্যমান, চিল্লাপাল্লা সব চলছে। হায় আফসোস, আফসোস। এই হলো বর্তমান অবস্থা। কিন্তু ক্লিয়ার কাট কথা, প্রিয় ভাইয়েরা আমার, যারা দেখছেন, আমি ইয়াকিন এদেশের মানুষ এখন আর ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনকে তারা না বলতে শিখে গেছে। ভবিষ্যতে তারা কোনোদিন এই ভারতীয় আধিপত্যবাদকে মেনে নেবে না। ভবিষ্যতের এক সেকেন্ডের জন্য ভারতীয় আগ্রাসনকে এদেশের জনগণ আর মেনে নেবে না। সুতরাং যারাই, আপনি সেটা ইসলামী দল নাম দিয়ে বলুন, সেটা জামাত হন, ইসলামী আন্দোলন হন, কিংবা জাতীয়তাবাদের দলের নামে হন, যে কোনো নামেই হন, ভারতীয় প্রীতি, ভারত প্রীতি এবং ভারত ভীতি যারা লালন করবে তাদের অস্তিত্ব বাংলাদেশের মাটিতে হবে না। তারা ক্ষমতায় যেতে পারবে না, মানুষ তাদেরকে ম্যান্ডেট দিবে না, মানুষ তাদেরকে গ্রহণ করবে না, কবুল করবে না। All the people of Bangladesh deny them. তাদেরকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ তাদেরকে একেবারে অস্বীকার করবে, প্রত্যাখ্যান করবে। আর যারা এবছর ভারতে, এবছর নির্বাচনে ভোটের মূল ভিত্তি হবে ভারতীয় আধিপত্য ও আগ্রাসন বিরোধিতা, আমি যেটা হেডিং দিয়েছি, এবছর ভোটে নির্বাচনে ভোট দেওয়ার, অর্থাৎ প্রত্যেক ব্যক্তি ভোট দিবে কাকে, এটার জন্য ভিত্তি, মেয়ার, আদর্শ এবং মাপকাঠি হবে যে আমি কাকে ভোট দেব, সেটা হলো ভারতীয় আধিপত্য ও আগ্রাসন বিরোধিতা। অর্থাৎ যেই দল যত বেশি মজবুতভাবে, শক্তভাবে রিয়েলিটি মেনটেন করে ভারতীয় আধিপত্যবাদের বিরোধিতা করতে পারবে এবং ভারতের আগ্রাসনের বিরোধিতা করতে পারবে, শুধুমাত্র তাকেই ভোট দিবে দেশের জনগণ। যাদের মধ্যে ভারতের প্রীতি এবং ভারত ভীতির ছিটে ফোঁটা পাওয়া যাবে, তাদেরকে এদেশের মানুষ প্রত্যাখ্যান করবে। এদেশের মানুষ তাদেরকে ভোট দিবে না, ভোট দিবে না, ভোট দিবে না। কারণ তারা জানে, যদি আবারও কোনো ভারত ভীত এবং ভারত প্রীত দলকে ভোট দেওয়া হয়, তাহলে আমরা আবারও সেই 16 বছরের স্বৈরাচারের জামানার মধ্যে নয়, বরং তার থেকেও মারাত্মক গ্লানি, মারাত্মক নির্যাতন, মারাত্মক জুলুম এবং সর্বধরনের আগ্রাসন এবং আধিপত্যবাদের মধ্যে আমরা ঢুকে যাব। এবং আমাদের নিজস্ব কোনো স্বাধীনতা, স্বকীয়তা, স্বাতন্ত্র্য, আমাদের সার্বভৌমত্ব কোনো কিছু বাকি থাকবে না। আমরা নামে হব বাংলাদেশ, কিন্তু আমরা একটা ইন্ডিয়ার একটা গরদ রাজ্য, ইন্ডিয়ার একটা কি বলা হয়, ইন্ডিয়ার একটা শাখা হব, ইন্ডিয়ার একটা রাজ্য, সেভেন সিস্টারের মতো একটা রাজ্য হব, অঘোষিত ইন্ডিয়া হব আমরা। ভারত যেভাবে বলবে সেভাবে আমাদের চলতে হবে। ভারত যদি আমাদেরকে দিনের বেলায় বলে এখন রাত, আমরা বলবো হ্যাঁ এখন তো চাঁদ দেখা যাচ্ছে। ভারত রাতে এসে বলবে হ্যাঁ এখন দুপুর 12টা দেখো, আমরা বলবো হ্যাঁ হ্যাঁ সূর্যটা একেবারে জ্বলছে। এমন অবস্থা আমাদের হয়ে যাবে। কারণ আমরা ভারতের কোনো মতেই আমরা ভারতের অঙ্গরাজ্য হতে চাই না, আমরা ভারতের আধিপত্যবাদের মধ্যে আমরা ঢুকতে চাই না, আমরা ভারতের পেটের মধ্যে ঢুকতে চাই না। ভারতীয় এই হিন্দুত্ববাদ এবং জুলুমবাদ, হ্যাঁ, আধিপত্যবাদ এবং আগ্রাসনের ভিতরে আমরা নিজেদেরকে এক সেকেন্ডের জন্য প্রবেশ করাতে চাই না। অতএব সাবধান, প্রত্যেক রাজনৈতিক দল আপনারা সাবধান হন, সতর্ক হন। আপনারা যেই দল যত বেশি ভারত ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরোধিতা যত শক্তভাবে করতে পারবেন, এটা মৌখিক করলে হবে না। দেখুন, মানুষের মুখের কথা আর বুকের কথা এক না হলে এটা বোঝা যায়। আপনি মুখে বলবেন আমি ভারতের বিরোধিতা করি, কিন্তু আপনার কাজকর্মে দেখা যায় আপনি ভারত ভীত এবং ভারত প্রীত। আপনি ভারতের কথা শুনলে আপনি একেবারে আহ্লাদে গদগদ হয়ে যান। মানে ভারতের কথা মানে কেমন যেন ভারত হলো আপনার একেবারে ভালোবাসার মানে স্থান, আপনার হৃদয়ের একেবারে গভীরতম একদম আশেক মাসুকের অবস্থা। সেই ভারত হলো স্বামী আর বাংলাদেশ হলো স্ত্রী, যে একটা কথা স্বৈরাচারী আমরা যেটা শুনেছিলাম, আপনাদের অবস্থা যদি এমন হয় তাহলে মনে রাখবেন আপনাদেরকে জাতি প্রত্যাখ্যান করবে। অতএব যারা এবার নির্বাচনে ভালো কিছু করতে চান, বিজয় লাভ করতে চান, আর এই যে মুকুট, স্বর্ণালী মুকুট, বিজয়ের মুকুট, এই যে রাজ মুকুট, দেশ শাসনের মুকুট যদি কেউ নিতে চান, তাহলে অবশ্যই তাকে কি হতে হবে? অবশ্যই অবশ্যই তাকে ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরোধিতায় চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেটা শুধু মৌখিকভাবে নয়, বরং সেটা বাস্তবিক পক্ষে রিয়েলিটি মেনটেন করে এবং আপনাদের কথা, কাজ, উচ্চারণ এবং আপনাদের অবস্থা, আপনাদের চলাচলতি, আপনাদের ব্যবহার বিধি, হ্যাঁ, আপনাদের আচার আচরণ, সবগুলো জাতি পর্যবেক্ষণ করছে যে কে কত বেশি পরিমাণে ভারতের বিরোধিতা করছেন, মানে ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরোধিতা করছেন, আর কে কত বেশি ভারতকে, ভারতের প্রীতি এবং ভারতের ভীতি লালন করছেন। আমি বলছি, মনে করেন যেমন জামাতে ইসলাম, অনেকে ভাবতেছে জামাত, চরমোনাই, তারপরে খেলাফত মজলিস সহ আরো অনেকগুলো সমমনা দল তারা এক সমঝোতার মাধ্যমে আসছে, এই জন্য মনে হয় সমস্ত মানুষ তাদেরকে ভোট দিয়ে দেবে, একদম তাদের ক্ষমতায় নিয়ে যাবে। না না, এত সোজা না। এই জোট, জোট বলতে এই সমঝোতার দলগুলো, ইসলামী আন্দোলন, জামাত ইসলামী, খেলাফত মজলিস, এরা যদি ভারতীয় আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে ফুঁসে না উঠতে পারে, রুখে দাঁড়াতে না পারে এবং নিজেদের মজবুত অবস্থানকে সুস্পষ্ট করতে না পারে, তাহলে জাতির কাছে তারা কোনো ম্যান্ডেট পাবে না। যতই তারা বলুক আমরা ইসলাম দেব, আমরা অমুক করব, আমি তমুক করব, দেখুন শুধু ইসলামের কথা এদেশের মানুষ আপনাদেরকে ভোট দিবে না। এদেশের মানুষের এখন মূল লালনের যে শক্তি, মূল চেতনা যেটা, সেটা হলো ভারতীয় আধিপত্য এবং আগ্রাসন বিরোধিতা। এটা এদেশের মানুষের এখন ন্যারেটিভ, এখন বয়ান, এখন চেতনা। এই চেতনা যদি আপনি ফুটাতে পারেন, সেটা আপনি ধর্মীয় দল হন, আপনি ইসলামের কথা বলুন অথবা ইসলামের কথা নাই বলুন, এটা তখন মুখ্য বিষয় হবে না, বরং মুখ্য বিষয় হবে আপনি কি ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধে কিনা। হ্যাঁ, এখন যারা ইসলামিক লাইনে কথা বলছেন, চরমোনাই, জামাত ইসলামী, তারপরে মনে করুন এই যে খেলাফত মজলিস সহ আরও যে দলগুলো রয়েছে, আর যদি এনসিপি এখানে চলে আসে আমি তাদেরকে সাধুবাদ জানাবো। তো তারা যদি ভারতীয় আধিপত্য, তারা এই যে ধর্মের একটা কথা বলে, এটা তাদের জন্য একটা পজিটিভ সাইন, এটা একটা অতিরিক্ত একটা জিনিস। তারা এই যেহেতু মানুষ, এদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ, তারা ইসলামকে ভালোবাসে এবং তারা জানে যে ইসলামের মাধ্যমে সাম্য, তারপরে ইনসাফ, হ্যাঁ, অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানবিকতা, হ্যাঁ, ধর্মীয় সুশাসন, এগুলো সবকিছু মেনটেন করা সহজ। এবং দেশের মধ্যে দুর্নীতি দমনে ইসলামের ভূমিকা অপরিসীম এবং ইসলামই একমাত্র ব্যবস্থাপনা যেটা দ্বারা সম্ভব এটাকে রুখে দাঁড়ানো দুর্নীতির বিরুদ্ধে। তো এদিকে মানুষের একটা খেয়াল আছে, কিন্তু এর থেকেও বেশি খেয়াল, কারণ এদেশের মানুষ ভ্যারাইটিস কোয়ালিটিস, তারা অনেক ধরনের বৈচিত্র্যময় মানুষ। তাদের কাছে একটা ক্ষেত্রে তারা সকলেই এক, মানে অধিকাংশ মানুষ। সেটা কি জানেন? ইসলামের প্রশ্নে এখনো মানুষ দ্বিধাবিভক্ত, অনেক এই ওদিক সে ওদিক। যেহেতু গণতন্ত্র, গণতন্ত্রের মাধ্যমে যেহেতু আমাদের ইসলাম কায়েম হবে না, অতএব গণতন্ত্রের মাধ্যমে অন্তত এতটুকু হবে যে রাষ্ট্রীয় ব্যবস্থাটা, একটা সুশাসন ফিরে আসবে, একটা সিস্টেম ভালো হবে, দুর্নীতি কমবে, মুসলমানরা তাদের ধর্মকে সুন্দরভাবে লালন পালন করতে পারবে, কেউ দাড়ি টুপি ধরে উস্কানি দিবে না, হ্যাঁ, দাড়ি টুপি দেখে রাজাকার, আলবদর, আশামস অথবা মৌলবাদ, জঙ্গিবাদ, এ সমস্ত সন্ত্রাস, হাবাজাবা শব্দ তাদেরকে ব্যবহার করবে না, বরং তারা সুন্দরভাবে ইজ্জত আবরুকে রক্ষা করে আল্লাহ, আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহর হুকুমের পরে তারা চলতে পারবে। তো এই জন্য তারা ইসলামকে ভালোবাসে। কিন্তু এর থেকেও যেটা বেশি তাদের কাছে পছন্দনীয় আপামার জনতার কাছে, সেটা হলো ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসনের বিরোধিতা। কোন দল কত শক্তভাবে, কত মজবুতভাবে, কত সাহসিকতার সাথে এবং কতটা হিম্মত, হেকমত, কৌশল এবং শিক্ষা আদর্শগতভাবে কারা কত মজবুতভাবে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে, প্রত্যাখ্যান করতে পারবে এবং ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারবে, ভারতের সমস্ত প্রকার অপপ্রচার এবং সমস্ত প্রকার জুলুম, সমস্ত প্রকার নির্যাতন, সমস্ত প্রকার অন্যায় অনাচারের বিরুদ্ধে কে কত মজবুতভাবে কোন দল রুখে দাঁড়াতে পারবে এবং তাদের চোখে চোখ রেখে, হ্যাঁ, বুক চিতিয়ে একেবারে বুক টান টান করে তাদের সামনে দাঁড়িয়ে একেবারে উচিত সমুচিত জবাব দিতে পারবে কোন দল, যেই দল এই অবস্থার প্র্যাকটিসটা নির্বাচনের আগেই মানুষকে দেখাতে পারবে, তারাই হবে এবারের নির্বাচনের চূড়ান্ত বিজয়ী। কথাটা লিখে রাখুন, মনে রাখুন, সে যে দল হোক। এমনকি যদি এনসিপি নতুন দল, তারাও যদি এটাকে সুন্দরভাবে প্রস্ফুটিত করতে পারে, এই ঘটনা উদ্ভাস ঘটে তাদের মাধ্যমে, ভারত বিরোধিতা এবং ভারতের আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরোধিতায় যদি তারাও নিজেদেরকে অগ্রসেনানীর ভূমিকায় নিয়ে যেতে পারে, তাহলে মনে রাখবেন এনসিপির জন্য অনেক কিছু সম্ভব হবে। অতএব যে দলই হন, সে জাতীয়তাবাদী অর্থাৎ বিএনপি হোক, ইসলামী আন্দোলন হোক, জামাত ইসলামী হোক, এনসিপি হোক, অথবা অন্য কোনো রাজনৈতিক দল হোক, এসব নামে আর এই সমস্ত ভোটের মার্কা এখন আর দেখবে না মানুষ। এখন দেখবে মূল কাজ। এটা 24-এর আন্দোলনের পরের পরবর্তী বাংলাদেশ। অতএব এবছরের নির্বাচনের ভোট প্রদানের সকলেই, প্রত্যেকটা মানুষ ভোট দিবে। ভোট দেওয়ার ভিত্তি হবে, ভোট দেওয়ার মূল চেতনা হবে ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরোধিতা। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।